সাজ্জাদ!
কি হলো? সাজ্জাদ, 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 সাজ্জাদ! ভাইয়া, তুমি কি করলে ভাইয়া? তুমি আমার স্বামীকে মেরে ফেললে, আমাকে তুমি বিধবা করলে। ভাইয়া, তুমি খুনি, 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 তুমি খুনি। ভাইয়া, ও ভাইয়া, কোথায় হারিয়ে গেলে?
হ্যাঁ? না মানে
ভাইয়া, তোমাকে একটা কথা বলবো,
কি বল,
তুমি সাজ্জাদকে মাফ করে দাও।
কি জন্য?
ওই যে ও আমার উপর হাত তুলেছিল, সেজন্য ও খুব লজ্জিত। তোমার কাছে ক্ষমা চেয়েছে ভাইয়া। হ্যাঁ
খোরশেদ,
সাজ্জাদ,
তুমি? রেশমা, তুমি একটু পড়ে যাও।
হ্যাঁ।
আমার বাড়িতে কেন এসেছো?
এরা আর মানিককে মারতে পারেনি, ওরাই খোরশেদ, ডন আর ড্যানিকে মেরে ফেলেছে। আমি কোন রকম জান নিয়ে বেঁচে এসেছি।
উফ, এখন আমি কি করব? আমি তো তোমাদের আগেই বলেছিলাম, হীরা তোমাদের নিয়ে এমন জায়গায় জানে মারবে যেখানে তোমরা পানিও পাবে না।
তুমি ঠিকই বলেছো সাজ্জাদ, আসলে আমরা গাধা ছিলাম।
সেদিন যদি তোমরা আমার কথা মতো হীরা ও মানিককে শেষ করে দিতে, তাহলে আজ এই অবস্থা হতো না।
সাজ্জাদ, যেমন করি হোক প্রথমে হীরা আর মানিককে দুনিয়া থেকে সরিয়ে দিতে হবে।
সে সুযোগ এখন আর আমার হাতে নেই। এখন হীরার সামনে যাওয়ার অর্থ নিজের মৃত্যুকে ডেকে আনা। আমি নিজেই এখন আমার জানিয়ে বিপদে আছি, কারণ আমার আংটি এখন ওর হাতে। এখন যাও, যাও, আমি দেখি কি করা যায়।
সাজ্জাদ, আমার সাথে ডবল ক্রস করার চেষ্টা করো না, তাহলে কিন্তু হীরার মানিককে জানিয়ে দেব ধনবানের হত্যাকারী তুমি।
চুপ চুপ, দেয়ালেরও কান আছে।
হ্যাঁ সাজ্জাদ, এখন আমরা বাঁচবো একসাথে, মরবো একসাথে।
যাও যাও, এখান থেকে যাও। ঠিক আছে, ঠিক আছে, যাও যাও।
হ্যালো
ছোট ভাইয়া, ভাইয়া,
রেশমা, কি হয়েছে তোর? তোর কণ্ঠ এমন লাগছে কেন? কি হয়েছে তোর রেশমা?
ভাইয়া, সাজ্জাদি আমাদের বাবার হত্যাকারী।
হ্যাঁ রেশমা,
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ।
Reshma, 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 hello hello Reshma, Sajjad!